শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। অনেক এনার্জি নিয়ে ভিডিও শুরু করছি, জানি না সারাদিন কি হবে। কাল ঘুমিয়েছিলাম তো আজ ঘুমটা একদম পারফেক্ট ক্লিয়ার হয়েছে আমার। মানে দুপুরবেলা যে ঘুমিয়েছিলাম, দুপুরও বলা যায় না, ওই সাড়ে এগারোটার থেকে না দশটার থেকে একটা পর্যন্ত, একটা কি দুটো পর্যন্ত এত ঘুম ঘুমিয়েছিলাম। আজ ঘুমটা সুন্দর আমার ক্লিয়ার হয়েছে। তো ঘুম থেকে উঠে আয়ুষের টিফিন বানাচ্ছি, তো ভাবলাম চলো আগুন তাপানোও হবে, টিফিন বানানোও হবে, উনুনে বসে বানাই। ও বাবা, এদিকে তো দেরি হয়ে যাচ্ছে, তো দেখি যদি উনুনটা না ধরে তাহলে আমি গ্যাসে গিয়েই বানাবো। গ্যাসটা বাইরে বার করে বানাবো, ততক্ষণে আগুন জ্বালাতে থাকবে। আর এদিকে আয়ুষের আজকে আজকে এক্সাম আছে, আর আর দুদিন এক্সাম হলে আয়ুষের এক্সাম শেষ। তো এই সকাল সকাল যাওয়া মানে কি বলবো, ভীষণ টাফ হয়ে যায় ঠান্ডার দিনে। এতদিন ঠিক ছিল, গরমের দিনে কোনো সমস্যা ছিল না, যেহেতু ঠান্ডার দিন পড়েছে খুবই চাপ। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে তুলসী মণ্ডপে আমি তুলসী আজকে কি বার, শনিবার, এ বাবা শনিবারে বসানো যায়? এই বারগুলো দেখে দেখে বসানো যাচ্ছে না, মানে এইবারে বসানো যায় না, সেইবারে বসানো যায় না, তারপরে যেইবারে বসানো যায় হয়তো আমি ওইবারে ব্যস্ত ছিলাম। মানে তুলসী ঠাকুরটা বসাবো আর কি, তুলসী। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো। এইসব দেখাও তোমার স্কুলের সময় হয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, হ্যাঁ হ্যাঁ ভাজা হচ্ছে না বেশি হচ্ছে। গোলা রুটি করছি আয়ুষের জন্য। আজকে যদিও বা শনিবার টিফিন নেই, তারপরেও লাল চা আর রুটি খেয়ে গেলে পেটটা ভরা থাকবে। লাল চা তো খাবেই, তার সাথে পাতলা করে রুটি করে দিচ্ছি যদি খেয়ে যায়। আটটাও বেজে গেছে, ওকে রেডি করবো এখন।
এই রুটিটা আয়ুষের পাপার জন্য স্পেশাল, কারণ ও এরকম পুরো ডুবো তেলে মুচমুচ করে ভাজা ভীষণ পছন্দ করে। আর আমাদের জন্য কিন্তু আমরা নর্মালভাবেই ভেজে নিয়েছি। আজ আমি আর আয়ুষের পাপা দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি। এদিকে দেখো আস্তে আস্তে আয়ুষও উঠে পড়লো আর মাও উঠে পড়েছে। আগুন জ্বালিয়েছি, ঘুম থেকে উঠে যদি ঠান্ডা থাকে তাহলে এরকম আগুন তাপাতে কিন্তু বেশ ভালো লাগে। আর মা তো সোয়েটার চাদর কিছুই নেয়নি। আয়ুষ একটা লম্বা হাতার জামা পরেছে, ও সোয়েটার পরেনি, ও এখনই স্কুল ড্রেস পরবে। ফ্রেশ ট্রেশ হয়ে এই যে লাল চা আর গরম গরম গোলা রুটি খাচ্ছে, আর খেতে না দারুণ লাগছে, মুচমুচে হয়েছে। লাল চা রুটি খেয়ে আয়ুষকে স্কুলে পাঠিয়ে দিলাম।
বাবা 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 বাবা।
আয়ুষকে পাঠিয়ে দিয়েছি, এই যে এইদিকে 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 এইদিকে, মাসিরা এইদিকে আছে, হ্যাঁ সবাইকে দেখবে ও। আয়ুষকে পাঠিয়ে দিয়েছি, এখন এই বাচ্চাটাকে নিয়ে আছি। বলো তাহলে, বলো তাহলে, ও খাবে, বায়না করছে, আমাকে দাও আমাকে দাও মাম্মা আমাকে দাও। বলো হয়ে গেল আমার বাচ্চাটা, বলো হয়ে গেছে। বাবা বলো তো, বাবা বাবা বলো তো, বাবা বাবা। কে কেকম করে আছে দেখো তো বাচ্চাটা কেকম করে আছে আমার সোনাটা। আমরা ভাত নিয়ে বসেছি, দেখো প্রেশারে একটু ভাত করলাম তাড়াতাড়ি, চচ্চড়ি
কাল কালকে না লাফা শাক ছিল না কবে গাছ?
কি জানি এটা মিক্স শাক, মাছটা আছে আবার কাটতে হবে, ঘর দুয়ার গুছিয়ে এখন মাছ টাছ কাটবো, শাক ঠাক এগুলো দিয়ে খাচ্ছি কালকের। কালকে তো আমরা রাত্রিবেলা ওই বাড়িতে চলে গেলাম, ভাত খেলাম, তো খাওয়া হয়নি। ভাতটা এখন গরম গরম করলাম, তো এখন আমরা সবাই মিলে ভাত খেয়ে নিচ্ছি, তারপরে কাজে বাজে লাগবো আর কি, বুঝতে পারলে। ওইদিকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ঘরে, এবারে বিছানাপত্রগুলো গোছাবো। তো রোদ তো চলেই যায়, বেশি একটা সময় থাকে না। আজ আবার কাকিমা আসবে না, কাকিমাদের ওই ধান টান ওড়াবে, জমিতে ধান চাষ হয়েছে। তো দেখো ওদের দুঃখও বুঝতে হবে, আমাদের তো গ্রামের বাড়ি, সবারই নিজস্ব কাজ হয়, চাষবাস হয়, জমি জায়গা থাকে। ওদের যদি দুঃখ না বুঝি আমার দুঃখ কেউ বুঝবে না। দুদিনের ছুটি নিয়েছে, আমার কষ্ট হচ্ছে, কারণ আমার প্রচুর শ্যুটের কাজ হয়, সারাদিন আমি নিঃশ্বাস নেওয়ার সময় পাই না, কি বলবো তোমাদের। তারপরেও এখন যেহেতু ওই কাকিমা নেই, অনেকটা কাজ কিন্তু আমার সংসারের করে তবেই কিন্তু আমার বাকি শ্যুটগুলো করতে হয়। তো ঠিক আছে, সংসারের কাজগুলো করলে বেশি ব্লগগুলো সুন্দর হয় দেখতে। আজ এই এই দিদি ছুটি নিচ্ছে, তো কাল কাকিমা ছুটি নিচ্ছে, তো এমন করে অল্টারনেট করেই কাজ করতে হচ্ছে, উপায় নেই। কারণ আমাকে লোকের প্রয়োজন, মানে আমার লোকের প্রয়োজন। এবার ওদের উপর যদি ধরো কিছু বলি যে কেন এরকম হচ্ছে, তো ওরাও যদি খারাপ পায়, সেই জন্য আমি অত বলি না। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বলে প্রিয়া তোমার মতো আমারও সেম, যে দুজন লোক নাকি আছে কাজের, তো ওরা একজন আসে তো একজন আসে না। দেখো আমার সাথে যে ঘটনাগুলো ঘটে তার কোনো মানে নেই, অনেক দিদিভাইয়ের সাথে আমার ঘটনাগুলো মিলে যায় হয়তো। তো চলো আজকে বেডশিটটা তুলে ফেলবো, দু তিন দিন পেতে দেওয়ার পর পুরো নোংরা হয়ে গেছে, যেহেতু সাদা।
ঘর থেকেও যায় না, হ্যাঁ না, পুরোনো ঘর না, মানুষও যেমন মানুষের পুরোনো জিনিসগুলো বদলাতে পারে না ফট করে, একটা ঘরে থাকতে থাকতে ওরও অভ্যাস হয়ে গেছে।
না, এখানে থাকবে ওইখানে থাকতে না।
কালকে রাত্রে তো ওরা দুজন সোফায় ঘুমিয়েছিল এখানটায়, মানে আয়ুষ আর আয়ুষের বাবা। রিওর শরীরটা অতটা ভালো ছিল না, আর ওর বাবাকে ছাড়ছিল না, তার জন্য।
আয়ুষের আয়ুষের পাপা, আয়ুষের আয়ুষের পাপা।
হ্যাঁ না না, রিও আর রিওর পাপা, রিও আর আয়ুষের পাপা বলছি। এই যে ওর বিছানা এখানে আছে, ওর বিছানাটা অবশ্য পরে অর্ধেক রাত আবার এখানে ঘুমিয়েছে।
এই যে এখন দেখো ওই জায়গা ছেড়ে ও উঠছে না, ওখানেই ঘুমাবে, ঘুমাও। আর ও যাচ্ছে এখন আয়ুষকে আনতে, আয়ুষের পরীক্ষা হয়ে গেছে, সাড়ে বারোটার দিকে ছুটি। চলো আমি এখন বিছানাটা পেতে নিই।
এই বিছানা নিয়ে হায় রে হায়, কি বলবো, ফেসবুক ইউটিউব সব যেন কমেন্টে ভরে যাচ্ছে যে বিছানাটা নিয়ে যেহেতু শাশুড়ি মা দিয়েছে, এখন ভালো শাশুড়ি মা, এখন এই এখন বলো ভালো যেহেতু দিয়েছে। আরে বাবা রে বাবা, কত রকম যে কমেন্ট, কি বলবো। যাকগে, চাইলেই তো না করতে পারতাম যে না থাক, পরবর্তীতে তুমি আবার তোমার আবার কীরকম কি, কিন্তু ওই যে একটা ভালোবাসা, ওই যে ভালোবাসা সহিত যে দিয়েছে, ওই যে মানে হেসে একটা ভালোবেসে আমাদের প্রতি যে দিয়েছে না, ওই জিনিসটাকে নষ্ট করতে চাইনি। বিশ্বাস করো, চাইলেই পারতাম না করতে, কিন্তু আমি নষ্ট করতে চাইনি, যেহেতু আমার বর আছে, ওটা তো আমার বরের মা, হ্যাঁ ওটা তো আমার বরের মা, তাই না? আমাদের, আমাদের না হয় ঠিক আছে, শাশুড়ি মা, শাশুড়ি মা মা হয় না কোনোদিন, বুঝলাম। তারপরেও দেখতে হবে যে বরটাকে আমরা, যেটা আমাদের সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে কাছের মানুষ আমার বর, তার মা, তার ভালোবাসার দামটা তো দিতেই হবে। তো ভালোবেসে যেহেতু দিয়েছে, আমি কিন্তু, আমরা কিন্তু না করতে পারিনি, তাই না? তো তাও আয়ুষের বাবা একটু ইয়ে হয়েছিল যে কেন বেকার টাকা নষ্ট, হয়তো ভিডিওতে হয়তো দেখেছিলে, কথাটা বলেছিল। তো যাকগে, উনি যখন দিয়েছে, এবার ওনার যদি মন চায় যে হ্যাঁ এটা পরবর্তীতে কিছু হলে নিয়ে যাবেন, আমার তো মনে হয় না এরকম কেউ করবে। হাজার খারাপ হলেও মানুষ এই কাজটা করে না। করে কি তোমরাই বলো তো? তোমরা ভালোবেসে যদি কাউকে কিছু দাও, তাহলে সেটা কি পরবর্তীতে তোমাদের সাথে তার সম্পর্ক খারাপ হলে সেটা ফিরিয়ে নিতে চাইবে? কখনোই ফিরিয়ে নেওয়া যায় না সেটা। আর সেটা একটা ছোট মানসিকতার পরিচয়, তাই না? তা আমার মনে হয় না শাশুড়ি মা আর যাই হোক না কেন এই কাজটা করবে। আমরাই কি করবো বলো তো? এমনও কিছু কথা থাকে দেখবে, এমন কিছু পার্সোনাল কথা থাকে, ধরো আমার বর্তমানে আমার সাথে তার কোনো কথা হয় না, আমার সাথে তার সম্পর্ক খারাপ হয়ে গেছে, ও কিন্তু আমাকে এরকম কোনো পার্সোনাল কথা হয়তো বলে রেখেছে। তাই বলে কি এটা যে আজকে ওর সাথে আমার সম্পর্ক খারাপ বলে তার সমস্ত পার্সোনাল কথা আমি গিয়ে কাউকে বলে দেবো, তাহলে এই মানসিকতাটা কীরকম মানসিকতা হয় না? যদিও বা এটা অনেকেই করে, এটা একদম আমি অন ক্যামেরা বলতে পারবো, এটা অনেকেই করে, কিন্তু আমার ডিকশনারিতে এরকম কিছু লেখা নেই যে প্রিয়াকে বলা কথা সেই কথাটা কোথাও গিয়ে লিক হয়েছে। সেটাও আবার হয়তো বলেছে যে ধরো আমাকে কেউ খুব ভালোবেসে কথাটা বললো, প্রিয়া এই কথাটা তোমাকে বললাম, এটা কিন্তু শেয়ার করবে না কারোর সাথে, মানে আমি মরেও যাবো তাও সেই কথা শেয়ার করবো না, ঠিক আছে? তো এটা প্রিয়ার উপর ভরসা সবার রাখতে হবে। আর প্রিয়াও সবাইকে এটা ভরসা করে যে আমিও যাকে যেই কথাগুলো বলবো সে সেই কথাগুলো কখনো কারোর সাথে বলবে না। তো যাকে এই যে বিছানাটা ওই ঘরে নিয়ে গেলাম, এই এত বড় ঘরে, মানে এই ঘরে রাখলে না জায়গাটা জাম হয়ে যায়, তার জন্য বিছানাটা ওই ঘরে নিয়ে রাখলাম। আর রিও যাতে ওই বিছানায় ওইখানে গিয়ে ঘুমায় আর কি।
না হলে পাকায় শুয়ে থাকে, ঠান্ডা লাগে। তোমরা অনেকে বলেছো জামা পরাতে, জামা পরাই গো, জামা পরাই, ও হিসু করে ভিজে যায়। হুম, রিওকে জামা পরাতে বলে জামা পরাই। তো দেখি আবারও ছোটো ছোটো জামা বানাতে হবে, মানে ওর মাপের বানায় পরাই তো ধরো আয়ুষের জামাগুলো, তো ওর মাপের জামা বানালে বোধহয় হিসু করলে ভিজবে না, আমার যেটা মনে হয়। তো এখানে গ্যাস মুছতে মুছতে চলে আসলো আমার দিদিভাই, ওই যা আমার এসে গল্প করছে। ওর কাজে বলে ও শেষ হচ্ছে না, ওর বলে দিশেহারা হয়ে গেছে। আমি বলি দেখ আমরা কত বছর থেকে ব্লগ করি, হ্যাঁ কাজে দিশেহারা আমাদের মতো মানুষটাই বুঝবে। এই যে খেতে খেতে বিকেল হয়ে যায়, মানুষ ভাবে না জানি কি করে সংসারে, এত কেন খেতে বিকেল হয়ে যায়। কিন্তু এখন আমার জায়রা ইউটিউব জগতে এসে বুঝতে পারছে যে কেন ওদের বিকেল হয়। আমি তো এখনও ওদের বাড়িতে গিয়ে দেখি ওরাই আমার আমাদের লেট করে খাচ্ছে ওরা, তাহলে ভাবো ওরা আমাদের থেকে লেট করে খাচ্ছে। দিদিভাইয়ের রান্না সকালে হয়ে যেত, সেই দিদিভাইয়ের রান্না এখন সাড়ে তিনটা চারটার দিকে হচ্ছে। কেন? কারণ তারা ভিডিও করে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিও করলে সবারই লেট হবে, এটা মানতে হবে। কারণ কারণ কি বলতো, যে রান্নাগুলো আমরা এক ঘন্টাতে হয়ে যায় সেই রান্না কিন্তু আমাদের দু আড়াই ঘন্টাতে হয়। যদিও বা আজকাল আমি খুব একটা রান্না শেয়ার করি না সময়ের অভাবে, তারপরেও চেষ্টা করি তোমাদের ভালো লাগা ভালো লাগার মতন যদি হয় রান্না তাহলে শেয়ার করি। এদিকে দেখো মা খুশকে নিয়ে রোদে বসে আছে, আর এদিকে ওই দেখো দিদিভাই আবারও এসে দাঁড়িয়ে আছে। ও খালি গল্প করছে, দাদাভাই এসে বলে হ্যাঁ তুমি গল্প করছো। তো যাকগে, তো এইদিকে দেখো আমি মানে ঘর দুয়ারগুলো গুছিয়ে চলে আসলাম বাইরে। এবারে বাইরে এসে দেখি পুরো অগোছালো। এই যে বস্তা, রিওর বস্তা, রিওর টাওয়াল, খুশের খুশের হচ্ছে বসার জন্য বেডশিট, আমাদের দুয়ারের বস্তা, এগুলো সব রোদে দেওয়া হয়েছিল, কেমন অগোছালো হয়ে আছে, এগুলোকেই গুছিয়ে রাখলাম। আর ওই যে দেখো ওই ভিতরে একটা বেডশিট আছে আর দুটো চাদর আছে। এই দুটো চাদর অনেক দিন থেকে খুঁজে পাচ্ছি না। এবার এই চাদরগুলোকে নিয়ে বার করবো, বার করে রোদে দেবো। মা বলছে পেয়েছো? আমি বলি হ্যাঁ পেয়েছি। এই চাদরগুলো খুব আরাম, দাম কম হলেও চাদরগুলো খুব মানে আরাম, তোমরা জানোই। এবার দেখো কি একটা পোকা, দিদিভাইকে বলছি, দিদিভাই বলে না এটা ঘাসের বীজ। আমি বলি না পোকা তুই ধরে দেখ। তো এই যে দেখো বেডশিটের মধ্যে লেগে আছে পোকাগুলো একদম, তোমরা দেখতে পারবে না, তোমাদেরকে দেখাইনি। ওই ঘাসেরই পোকা আর কি, ছোটো ছোটো। এটাতে আবার কেউ বসলে গায়ে লেগে যাবে, রিওর রিও যেমন বসলে রিওর গায়ে চড়ে যাবে। তাই এটা বললাম যে ওখানে দে, দিদি কাপড় ধুচ্ছে তো ধুয়ে দেবে। দিদি বলে না আমি এটা ধুয়ে দিয়েছি আর ধুবো না। তাই ঠিক আছে না ধোয়া তো রেখে দিই আর কি, পরে আমি কোনোদিন ধুয়ে দেবো। তো ওই যে ওইখানে মেলে রাখলাম। তো এবারে দিদির জন্য এনেছি একটা গিফট, চলো।
তো বন্ধুরা দিদির জন্য একটা গিফট নিয়ে এসেছি, মানে আমাদের দিদি বাড়িতে যে আছে, তো দিদি দেখে গিফটটা দেখে খুশি হবে। আয় দিদি, তোমার জন্য গিফট।
অমর বলে ভেকড়া হবে
দাঁড়া আগত না করুন, গিফট তোমার জন্য। দেখো
উপহার দেখতে আসি, পছন্দ হয় না দেখা।
এটা তোমার জন্য গিফট।
আমরা নাচি পান না পচা নাগে পচা নাগে পচা নাগে পচা নাগে।
কি দেখো খুলো।
যাও যাও না।
নাইটি ইয়ে জানে।
কি রে?
তোমার কষ্ট হয় যে হাতে মুছতে?
এইবার হয়েছে মজা,
মজা হয়েছে না? সেই মজা না? এদিকে তাকাও, কেমন মজা?
সেই মজা, সেই ইউ করো আর ইউ লাগালো,
হ্যাঁ, ইউ করো are you লাগালো। ডান্টিটা লাগাইতে হবে।
হ্যাঁ লম্বা করা যায়।
হ্যাঁ, কেমন লাগলো? ঠিক আছে, ভালো হয়েছে না?
যা সামনে যা, সামনে যা, সামনে যা,
তাহলে আজকে দিয়েই শুরুবাত করো, শুরুবাত। তো এই যে আমাদের আগে যেটা আছিল ওটা রিওর জন্য, আগেরটা দুটো তুলা আছে, মানে এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় কটনগুলো।
যা যা সামনে যা।
তো নাট লাগাইতে লাগবে বোধহয় রে।
দিদিকে এই গিফট করাতে দিদি বিশাল খুশি। দিদি হাতে ঘর মুছতেই চায় না, হ্যাঁ ওনার নাকি কষ্ট হয়, তো আমি সাথে সাথেই অর্ডার করে দিয়েছিলাম। তো সেদিন একটা নাইটিও গিফট করেছিলাম, সে বিশাল খুশি হয়েছে। আজকে এটা গিফট করলাম। দেখো এটা গিফটই বলতে পারো, কারণ ঘর মোছার কাজটা তো বেশিরভাগ এখন দিদিই সামলায়। আমি যখন সময় হয় আমি আমি মুছি, কারণ আমার যখন মনে হয় যে না ঘর দুয়ারগুলো বেশি নোংরা হয়ে যাচ্ছে তো আমিই মুছি। আর ডেইলি যেহেতু মুছতে পারছি না কারণ কাজের অভাবে, কাজের চাপে, সরি অভাবে বলছি, কাজের চাপে, তার জন্য দিদিকে এটা গিফট করলাম যাতে দিদির মুছতে সুবিধা হয়। তো ওটা তো পেয়ে দিদি ভীষণ খুশি হয়ে গেছে। এবারে চলে আসলাম এই বিছানাটা একটু ঝেড়ে পেতে দিতে। যে পাতাই ছিল যদিও বা, খুশ একটু আগে ঘুমিয়েছিল, তো ভাবলাম বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিই। কম্বলগুলো এখানে শুয়েছিল আর কি খুশ। তো এবারে এই ঘরটাকে গুছিয়ে নিয়ে আবার স্নান করব, পূজা দিব, অনেক কাজ আছে। আজ শনিবার, শনিবারের পরের দিন রবিবার, এটা ভেবেই না মনটা খুশি লাগছে যে কালকের দিনটা না ফাঁকা আছি। কিন্তু আমি তো কাজ থেকে ফাঁকা হতে পারি না, মানে ওই স্কুলের চাপটা নেই, তাড়াহুড়োর একটা ব্যাপার নেই, কারণ স্কুলেই বেশি তাড়াহুড়োটা লাগে, মানে স্কুলে যাবে বলে। তাছাড়া কিন্তু আমার তাড়াহুড়ো সেরকম নেই, আমি আস্তে আস্তে করি না, মানে মোটামুটি একটা সময় ধরে আমি কাজবাজগুলো সারি আর কি।
দিদি ঘর মোছা শুরু করে দিয়েছে, তো এখন ঠাকুর ঘরটা মুছে আমিও স্নানে যাব। এখন ঠাকুর পূজা করে তারপরে আবার রান্না বান্না করবো। তো চলো এই ঘরটাও পুরো গুছিয়ে নিলাম। এই ঘরটাতে কেন শোয়াই বলো তো, খুশকে এই ঘরটা না খুব গরম থাকে, আর আমাদের ওই ঘরটা ঠান্ডা। এই ঘরটাতে মানে গরম আর রোদটাও পড়ে আর আরামও লাগে বেশ ঠান্ডার দিন, সেই জন্য। চলো এবার স্নান করে পুজো দেবো।
বাসি ঘর দুয়ার মুছে তবেই কিন্তু এই ঘরে পুজো দেওয়া হয়। এই ঠাকুরের জায়গার সাইডটা মুছি না, আমি পুরো তার পাশ দিয়ে মুছে নিয়ে আসি, পরে স্নান করে ঠাকুরের জায়গাটা মুছি আর কি। তো ঘরটা মুছে নিলাম, বাসি ঘর যেহেতু ঝাড় ঠাড় দিয়ে ঘরটা মুছে তবেই স্নান করে পুজো দেবো। আর যদি কোনোদিন সময় না পাই দিদিদেরকে বলি, দিদিরা ঝাড় ঠাড় দিয়ে মুছে দেয়, তারপরে আমি এসে পুজো দিই আর কি। তো এইদিকে স্নান করে চলে আসলাম। এবারে বলি এই নাইটি পরা আর চুড়িদার পরা নিয়ে অনেক দিদিভাই কিন্তু আমাকে কমেন্ট করে বলো যে প্রিয়া তোমাকে সেই আগের প্রিয়াকেই দেখতে চাই নাইটি পরা। হ্যাঁ, আবার অনেক দিদিভাই বলে যে না চুড়িদার পরে খুব ভালো লাগছে। আবার কিছু দিদিভাই বলে স্নানের আগে তুমি নাইটি পরবে, স্নানের পরে চুড়িদার পরবে। তো আজকে সেটাই করলাম, সকালবেলা আর চুড়িদার পরলাম না, এই স্নানের পরে দেখো চুড়িদার পরে আসলাম আর কি। কেমন লাগছে কটনের চুড়িদারটা অবশ্যই কমেন্ট করো।
আমি তো স্নান টান করে নিলাম এই মাত্র।
তো রিওর হচ্ছে কালকের থেকে ও একদম মানে চুপচাপ হয়ে গেছে। বিছানাটা যে বানানো হলো তোমরা দেখতে পারলে, ওকে মানে ওই তখন থেকেই কালকে সারাদিন একটু চুপচাপ ছিল, রাত্রি সন্ধ্যার থেকে আর কি ও একটুখানি ইয়ে হয়ে গেছে, একদমই মানে চুপচাপ। পরে রাত্রে ডাক্তার নিয়ে আসা হয়েছে বাড়িতে, দেখানো হলো, বললো যে ওর কৃমির সমস্যা হয়েছে, তো ওষুধ কিন্তু খাচ্ছে কৃমির। তো তারপরে বললো যে একটু ওর হিসুটা কম হয় আর কি, তো তার জন্য ওকে আবার ওষুধ দিল, ওই যে ওষুধ খাচ্ছে। আর আজকে বাবা দাঁড়া না, আজকে সারাদিন কিন্তু নড়ছেই না, মানে এক জায়গাতেই থাকে, আসতে বললেও আসে না, মানে ওর মতো করে যে ওর চঞ্চলতা দুষ্টুমি কিচ্ছু করছে না, চুপচাপ বসে থাকছে। এই যে এখন ঘুম থেকে উঠলো, ওই ঘর থেকে ডাকছে উ উ করে। তা আমি বললাম নিয়ে আসো তো ওকে নামিয়ে, ও কেন যেন হাঁটতেও পারছে না, আর মানে দুর্বল এত হয়েছে কেন আমি বুঝতে পারছি না।
ফুলের যা অভাব আমাদের বাড়িতে বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট ছোট ছোট ফুল দিয়ে পুজো দিতে হয়। এত এত ফুলের গাছ লাগানো হলো, দেখা যাক জবা ফুলগুলো হলেই কিন্তু হয়ে যায়, তাই না বলো? তো এই যে ছোটো ছোটো ফুলগুলো নিয়ে নিচ্ছি, আর গাঁদা ফুল হলেও ভালো হয়।
ওকে ট্রেনিং করাচ্ছে দেখো, শরীরটা একটু বোধহয় ভালো লাগছে নাকি।
Rio, take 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 take,
বাবা ও বাবা ও বাবা শোনা, আমার কাছে নয়, আমার কাছে নয়, ওলে বাবা রে, তুমি আমার কাছে দিচ্ছ, আমাকে দাও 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 দাও, আমি দিই দিই।
come come come, মাকে দিবি না, মাকে লাগবে না তো আমাকে লাগবে। টানি নেওয়া পারবে না। রিও তোমাকে দেয়
ওই যে ওই যে ওই যে গেলো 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 গেলো, যাও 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 যাও, আসতে বাবা আসতে বাবা, হ্যাঁ পাপাকে দাও। হুম, আবার আমার এখানে আসলে আমাকে দেয়, ওই দেখো আমাকে দিবা।
হ্যাঁ, দেখো আমাকে দিবি না, দেখছো? Rio come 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 come,
তো বন্ধুরা আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো সকালে আমরা ভাত খেয়েছিলাম, ওই যে সেদ্ধ ভাতের মতন, না না সেদ্ধ ভাত না, প্রেশারের ভাত খেয়েছিলাম, আর তরকারি ছিল।
যা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, যা ওটা নিয়ে আয়, টেক,
তো আয়ুষের বাবা আর আয়ুষ খাবে বিরিয়ানি, আয়ুষ বিরিয়ানি খেলো আর কি।
এটা নিয়ে আয়,
অন্যটা কেমন করে নিচ্ছে দাঁড়াও।
ওটা নিয়ে যা।
আয়ুষ অনেকদিন থেকে বায়না করছে আমি বিরিয়ানি খাবো মা, অনেকদিন না, কালকে না পরশুদিন যেন বলছিল, তো দেই না, এমনি দেওয়া হয় না। তাই আমি বললাম ঠিক আছে আজকে তাহলে স্কুল, কালকে সানডে বন্ধ, আর তো ফালাকাটা যাওয়া হবে না, তাহলে এক কাজ করো আজকে পরীক্ষা দেওয়ার পর ছেলেকে একটু বিরিয়ানি খাইয়ে নিয়ে আসো। তো আবার ওখানে দোকানে খাওয়ায়নি, ও বাড়িতে নিয়ে এসছে দুই প্যাকেট, তো ও খাবে একটা, আয়ুষ আয়ুষ খাবে একটা। আর আমরা বাড়িতে এখন ভাবছি অনেকদিন থেকে এই মাছ টাছ খাওয়াচ্ছ তো ভালো লাগছে না, তো ভাবি একটু মুসুর ডাল করি পাতলা করে, আর একটু বড়া টড়া ভেজে গরম গরম খাই। ফুলকপির বড়াও হতে পারে বা কিছু হতে পারে, ফুলকপির বড়াই করবো। তো চলো এটাই আজকে বানাবো।
বাবাকে কপি করে দেখো আয়ুষের বাবা একটা দারুণ জিনিস লাগিয়েছে, মানে কি বলবো, এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, আমার তো বেশ ভালো লাগছে, নয়নতারা ফুলের স্ট্যান্ড বানিয়েছে।
তো বাবার গুণ থাকবে না।
ওটাই তো ওটাই তো দেখতেছি, বাবার গুণ থাকবে তো পুরো। আমার বাবাকে কপি করে দেখো এই যে এই স্ট্যান্ডটা বানিয়েছে, বাবাও কিন্তু এরকম স্ট্যান্ড বানাতো, বুঝতে পারলে তো? এই দেখো কি ভালো লাগছে দেখতে এখন, তখন যেন কেমন লাগছিল কিন্তু এখন ভালোই লাগছে দেখতে।
ও ভাত হচ্ছে, একটা কি বড় ব্লান্ডার করলাম, সেটা হচ্ছে ডাল বসালাম এসেই, ডালটা বসিয়ে দিয়ে লবণের বদলে ডালে দিয়ে দিয়েছি চিনি, যদিও বা পরিমাণে অনেকটা কম, তারপরেও দেখা যাক যদি মিষ্টি হয়, তাও মোটামুটি দিয়েছি হাফ চামচের মতন। কি পাগল।
পুজো টুজো দিয়ে এসে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, কারণ গরম গরম ভাত খাবো আজকে, খুব ইচ্ছে করছে। অনেক দিন থেকে যেন খেতেই পারছি না, মনে হচ্ছে এই মাছ ঠাচ আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে ডাল আর গরম গরম ফুলকপির বড়া করবো। এই তো এদিকে কিছু বাসন ছিল সেগুলোকেও গুছিয়ে রাখলাম, গুছিয়ে এবার ভাতের মাঠটাও সেঁকে নেবো। মাঠটা সেঁকে ওইদিকে ডালও বসিয়ে দিয়েছি, বললামই তো ডাল টাল তো সোমবার দেবো। ডালটা ভেবেছিলাম খুব বোধহয় মিষ্টি হয়ে যাবে, না ওই পরিমাণ মতো একটু চিনি পড়েছে, ওই হাফ চামচের মতো চিনি পড়েছে। এবারে দেখো দিদিকে বললাম তুমি ফুলকপিটা তাড়াতাড়ি কাটো, কে আমি বড়া বানিয়ে দিচ্ছি, তো গরম গরম সবাই মিলে ভাত খাবো। ওইদিকে বললাম আয়ুষের বাবা আর আয়ুষ তো বিরিয়ানি খেয়েছে, আয়ুষের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আর আয়ুষের বাবা তো বিরিয়ানি লাভার, তো আমি বলি তাহলে তোমার জন্যও নিয়ে আসো। তো দুজনের জন্য আমাকে বলেছে তোমাদের জন্য আনবো, আমি বলি না বেকার টাকা খরচা করতে হবে না, আজকে আমি এমনি সিম্পল খাবার খাবো। তাই আমি বলি ঠিক আছে, ও বলে ঠিক আছে, তাহলে দুজনের জন্য নিয়ে এসেছে। আর এই যে এখন আমি ফুলকপির বড়া করছি গরম গরম। কার ভালো লাগে বলো তো এরকম শীতের দিনে গরম গরম ডাল আর ফুলকপির বড়া, কার ভালো লাগে? আর একটু শাক হলে ভালো হতো যদিও বা।
তো দেখো গরম গরম ডাল আর হচ্ছে ফুলকপির বড়া, উফ অসাধারণ খেতে। চলো এখন খাবো। আজকে ভাতটা বোধহয় একটু বেশি নিয়ে ফেললাম, এই টক ডাল পেয়েছি তো খুব ভালো লাগে আমার টক ডাল খেতে, টমেটোর ডাল। দেখি কেমন চিনির ডাল,
সেই সব।
চিনি দিয়ে ডাল। দাও আমাকে একটু লবণ দাও,
না এখানে কতগুলো দেবো এটা করতেছে।
দাও দাও। খাওয়া দাওয়ার পর চলে আসলাম পেছনে। অনেকদিন থেকেই একটা কমেন্টের উত্তর দেবো দেবো ভাবছি, একবার ভাবি দেবো, একবার ভাবি দেবো না থাক, কারণ নেগেটিভ কমেন্টের অ্যান্সার দিতে অতটা ভালো লাগে না। তারপরেও ভাবলাম চলো, না বলেও পারছি না, কিছু মানুষ এটাকে অনেকটাই খারাপভাবে দেখবে, আর আমার মনে হয় এটাকে যদি ক্লিয়ার না করি তাহলে অনেক মানুষই আমাকে খারাপ ভাববে, ওরকমটা ভাববে। খেয়ে দিয়ে উঠলাম, জপ্পেশ খাওয়া দাওয়া হলো, ডাল আর হচ্ছে ফুলকপির বড়া গরম গরম, ওফ দারুণ খাওয়া, দারুণ, মাছ মাংসকে হার মানিয়ে দেবে এমন সুন্দর খাওয়া খেয়ে, তাও আবার নিজে হাতে রান্না করেছি, তো দারুণ হয়েছে খেতে। তো এখন মা এখনই খাচ্ছে, আমি তো বসলেই তাড়াতাড়ি করে, আমার বেশিক্ষণ লাগে না, এক দু মিনিট আমার খাওয়া হয়ে যায়, কিন্তু গরম গরম সবজি লাগবে তাহলেই, আমার ঠান্ডা সবজি একদম ভালো লাগে না খেতে। গরম গরম সবজি একদম ঘাপা ঘাপ খেয়ে দিয়ে চলে আসলাম পিছনে। জানি এখনই সূর্যি মামা ডুবে গেছে, আর একটু পরেই অন্ধকার হবে, তো এই কথাগুলো বাইরে না শেয়ার করলে হবে না, তার জন্য ভাবলাম চলো প্রকৃতির মাঝে বসে প্রকৃতিকে সাক্ষী রেখে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি। কতটা বাজে মানসিকতা হলে মানুষ এরকম কমেন্ট করে। বাজে মানসিকতা বলতে এই যে আমার শাশুড়ি মাকে আজ
কতদিন হলো আমি ঠিক গুনিনি, আমার আইডিয়াও নেই, এক মাস তো হয়নি, পনেরো ষোলো দিন হয়েছে হয়তো, এরকমই হবে। তোমরাও তোমরাই বেশ ভালো বলতে পারবে কতদিন হয়েছে, আমার মনে পড়ছে না ঠিক। তো এই যে শাশুড়ি মাকে আমরা সবাই মিলে একসাথে হেসে খেলে আনন্দে খাওয়া দাওয়া করছি, মজা করছি, এসব দেখে অনেকেরই অনেকেরই বলতে বেশ কয়েকজন গণাগাতা যাবে, কয়েকজনের বোধহয় একদমই ভালো লাগছে না বা পছন্দ হচ্ছে না। তার কারণটা আমি বলি, এই যে কিছু কমেন্টের মানসিকতা মানসিকতা দেখে আমি পাগল হয়ে যাই যে এরা কীরকম ধরনের মানুষ। কারণ আমার মনে হয় এই ঘটনাগুলো তারা করে থাকে, যার জন্য আমাকে তারা এইভাবে কমেন্ট করতে পারে। শাশুড়িমাকে খাওয়াচ্ছি তার জন্যই নাকি বাড়িটা ভাগাভাগি হবে আর কিছুদিন পর, যাতে শাশুড়িমাকে আয়ত্ত করে ভাগাভাগিটা পাই ভালোভাবে, বা বেশি পাই বা কম পাই, যার যেরকম মানসিকতা, তো যার জন্য শাশুড়িমাকে আমার আয়ত্তে রাখা। মানে কি বলবো, এত হাসি পায়। তো আমার বর বলল, বরের উত্তরটাই আমি বলছি। আমি বরকে বললাম যে এরকম এরকম বলছে মানুষ, কি বলবো বলো। আমার বর একটা সোজা উত্তর দিল, বলে সবাইকে বলো, কারণ ও তো ব্যস্ত কাজ করছে দেখতে পাচ্ছ। তো ও বলছে যে দেখো মানুষকে এটাই বলো যে ভাগাভাগিটা আমাদের বাড়িটা অনেক দিন আগেই আমার বরের দাদা করে ফেলেছে, আমার বরের দাদা করেছে, এটা কেউ করেনি, না আমার শ্বশুর করেছে না আমার শাশুড়ি মা করেছে। তো কেন বরের দাদা বলছে, জীবনে কখনো কিন্তু এভাবে বলিনি। খুব খারাপ লাগে যখনই ওদের প্রশ্নটা আসে তখনই আর ইচ্ছে করে না যে সেইভাবে বলি, যেহেতু তারাই নিজে মুখে না করেছে আর কি ব্যাপারটাতে, তো তার জন্য বরের দাদাই বলছি। তো এবার বলি যে আমি কিন্তু ওদেরকে খারাপ বলছি না, আমি জাস্ট উত্তরটা বলছি, উত্তর দিচ্ছি যে আমাকে আমার উপর এত বড়, আমাদের উপর এত বড় একটা এলিগেন্স দেওয়া হলো। আমি কাউকে খারাপ বলছি না, আমি জাস্ট আমার কিছু কথা বলতে আমি তাদেরকে টেনে আনছি, আনতে হচ্ছে দুই এক দুই এক কথার জন্য। তো আমার বর বলল, বলো যে এরকম এরকম, আর শাশুড়ি মা যেহেতু আমাদের কাছে এসেছে তার মানে এই নয় যে বাড়িটা ভাগাভাগি হবে জন্য। ওই তো বললাম ভাগাভাগি আগেই হয়ে গেছে, এখন শুধু এটা একটা ফ্যাসলা হবে যে মানে সীমানা একটা হবে আর কি, কার কতটুকু কি এটা হবে আমার ভাসুর দাদা আসলে। তো সেদিন এটাই বোধহয় শেয়ার করেছিলাম তোমাদের সাথে। না করলে যে ঘর দুয়ারগুলো ঠিকঠাকভাবে করতে পারছি না, কোথায় কি মানে কোনো পজিশন নেই, কোনো সীমানা নেই, যার জন্য। তো এটা করার জন্যই, যার জন্য ওর দাদার সাথেও কথা বলে সব কিছু ঠিকঠাক করবে। তার মানে এটা নয় যে ভাগাভাগি জন্য আমার শাশুড়িমাকে আমার কাছে রাখতে হবে, এত বাজে মেন্টালিটি আমাদের নয় গো। সর্বপ্রথম আমি বলি, ভগবান আমাকে একটা কপাল দিয়েছে, এই কপালটা জুড়ে আমি কর্ম করতে জানি। আজকে যদি সত্যিই আমরা অলস হতাম, সত্যিই যদি এর ওর কাছ থেকে এটা আশা করতাম সেটা আশা করতাম, অনেক মানুষেরই ধারণা যে বিয়ের পর থেকে আমি মানুষের কাছ থেকে এটা আশা করছি সেটা আশা করছি, নয়।
যদি আজকে সেই আশাটা করতাম তাহলে আজকে এই জায়গাটাতে আসতে পারতাম না। এই জায়গা মানে কোন জায়গা বুঝতে পারছো? অনেকেই ভাবে যে সেলিব্রিটি হয়ে গেছো। না গো, আমার আগের সিচুয়েশনটা ভাবো, আমার আগের পরিস্থিতি ভাবো, আগে কি ছিলাম। এখন দুবেলা দুমুঠো খেতে তো পারছি, এই পরিস্থিতিতে এসেছি। আগে যেটা পারতাম না এখন সেটা পারি, এই পরিস্থিতিতে এসেছি। যদি আজকে নিজের চেষ্টা বা মানুষের আশা যে জমি জায়গা ভাগাভাগি এগুলো যদি আশা করতাম তাহলে হয়তো এতদূর আসতে পারতাম না। আমি জানি আমার কপাল, আমার ভগবান আমাকে কপালে লিখে দিয়েছে যা হওয়ার, আর আমার কপালটা যেটুকু দিয়েছে ওইটুকুতেই আমি সন্তুষ্ট যে আর যাই হোক না কেন ভগবান আমার সাথে কখনো খারাপ করবে না, আমি এইটুকুতে বিশ্বাসী। আর শাশুড়িমাকে যে একসাথে আমরা আছি এটা কর্তব্যের মধ্যে পড়ে, আজ না হয় কাল হতেই হতো, কিছুদিন আগে হয়তো কিছুদিন পরে। আমাকেও তো অ্যাডজাস্টমেন্টটা করতে হবে মন থেকে। আমি যদি অ্যাডজাস্টমেন্ট না করে লোক দেখানি করতাম তাহলে অনেক আগেই শাশুড়িমাকে আবারও একসাথে নিয়ে আমরা একসাথে খেতাম, কি তাই তো? কিন্তু সেটা হয়নি। আমার মনের সাথে কথোপকথন করে মনকে বোঝাতে অনেক দিন সময় লেগে গেছে। সবার সবার অ্যাডজাস্টমেন্ট সমান হয় না। আমার হয়তো একটু দেরি হয়েছে হয়েছে এমনটা নয় যে এখন ভালো আছে আবার পরবর্তীতে ভালোই থাকবে, এমনটা নয়। এখন দেখো, আমার একার উপর যদি বলো যে আমি ঠিক থাকবো, অবশ্যই আমি এটার গ্যারেন্টি দিতে পারবো, কিন্তু মানুষের গ্যারেন্টি তো আমি দিতে পারবো না। আমার শাশুড়ি মার গ্যারেন্টি তো আমি দিতে পারবো না, উনি আদৌ এমনটাই থাকবেন নাকি পরবর্তীতে, এই গ্যারেন্টি আমি দিতে পারবো না। বিছানা একটা নেওয়া নিয়েই অনেকে বলেছে, আমি জানতাম এটা নিয়েও বলবে যে এখন বিছানা দিয়েছে এখন কি ভালো নাকি। আবার অনেকে এটাও কমেন্ট করেছে দেখবে পরে পরবর্তীতে আবার বিছানাটা নিয়ে ওই বাড়িতে নিয়ে যাবে। আমার কাছে কোনো ম্যাটারই করে না, আমি চাইলেই কিন্তু বিছানাটা না নিলেও পারতাম, তাই না বলো? কিন্তু ওনার যে একটা ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, ওই মুহূর্তে একটা ঝামেলা সৃষ্টি করে ওই ভালোবাসাটাকে নষ্ট করতে চাইনি, এটাই হচ্ছে ব্যাপার। এবার উনি যদি পরবর্তীতে বিছানা নিয়ে চলে যান, সো what, so what, কিছু করার নেই। খুব খারাপ লাগে এরকম মানসিকতা দেখে মানুষের, যে এরকম বাজে মেন্টালিটির মানুষও হয়, এত এত খারাপ, এত নিচু মানসিকতার মানুষ হয়। ঠিক আছে, আবারও বলছি, আমি নিজে কর্ম করে খেতে ভালোবাসি, কারো এক টাকা মেরে খাওয়ার মতো মেয়ে আমি নই। তো এখন যখন ছিল না আমার, তখন মানুষ আমাকে দিয়েছে, ভালোবেসে দিয়েছে না কীভাবে দিয়েছে সেটা একান্তই তাদের ব্যাপার, তাই না? তো সে তখন নিয়েছি। এখন যেহেতু আমার ইনকাম হয়, আমরা যেহেতু ইনকাম করি, এখন মানুষের থেকে এক টাকারও আশা করি না, আর মানুষের থেকে কিছুই আশা করি না। তো এই হচ্ছে ব্যাপার। সামনে লোক আছে তাই কেমন আস্তে আস্তে বলছি, লোক থাকলে আমি এখনও নার্ভাস ফিল করি, ভাবো তাহলে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। সারাদিন আমার সঙ্গে কাটিয়ে কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।